নমস্কার, PIYALI MAITY YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যদি আমার এই YouTube চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে একটি subscribe করে দিও। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি like, কমেন্ট এবং শেয়ার করে দিও। আগের ভিডিওতে আমি তোমাদের বোঝাপড়া কবিতার প্রশ্নোত্তর বিভাগের প্রথম অংশটি আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের দ্বিতীয় অংশ আলোচনা করব। তিনের দাগে কি রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 3-এর 1, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও? উত্তর, আলোচ্য অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বোঝাপড়া কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে, কবির উল্লিখিত এই মতামতকে আমি সমর্থন করি। রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা পড়ে আমি শিক্ষালাভ করেছি যে জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসবেই, তবে আমার মনে হয় এভাবে বাধাকে ভয় পেলে চলবে না। ঠান্ডা মাথায় বুদ্ধি সহনশীলতার সঙ্গে বাধাকে অতিক্রম করতে হবে। আমাদের মেনে নিতে হবে যে জীবনে বাধা বিপত্তি থাকবেই, না হলে জীবন তো গতিহীন হয়ে পড়বে। শুধু তাই নয়, জীবনকে সুন্দর করে তোলার জন্য মানুষের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, কারণ একাত্মবোধই জীবনে সাফল্য লাভের অন্যতম উপায়। এভাবেই জীবনে চলার পথের বাধাকে আমি অতিক্রম করতে চাই। 3-এর 2-এর দাগে কি প্রশ্ন রয়েছে দেখো, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেবার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটি পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। উত্তর, প্রশ্নোক্ত অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বোঝাপড়া নামক কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, কবির মতো আমিও মাঝে মাঝে নিজের সঙ্গে মনে মনে কথা বলি। জীবনে আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু ভয় পেয়ে থমকে গেলে চলবে না। আমি প্রতি বছর পরীক্ষায় ভালো ফল করি, কিন্তু এমনও হতে পারে কোনো এক বছর আমি আশানুরূপ ফল করতে পারলাম না, তাই বলে আমি হতাশ হয়ে পড়ব না, বরং নিজেকে বোঝাবো যে এই পরীক্ষাই জীবনের শেষ পরীক্ষা নয়। তাছাড়া আমি উপযুক্ত পড়াশোনা করিনি, তাই আমার পরীক্ষার ফল খারাপ হয়েছে। মনের সমস্ত হতাশাকে দূরে রেখে আমি নতুন উদ্যমে নিজেকে তৈরি করব আগামী পরীক্ষার জন্য। তিনের তিনের দাগের প্রশ্ন দেখো, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কী ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। উত্তর, আলোচ্য উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। তেমন করে অর্থে প্রাণের অন্তঃস্থল থেকে হাত বাড়াতে হবে সকলের কাছে, বিশ্ব প্রকৃতির কাছে। অন্তরে আঁধার রেখে চললে এই সুখ পাওয়া যাবে না, পবিত্র মনে এগিয়ে আসতে হবে। তেমন করে বলতে কবি এ কথাই বুঝিয়েছেন। কবি এখানে পার্থিব সম্পদ সুখের কথা বলেননি, এখানে তিনি মানসিক সুখের কথা ব্যক্ত করেছেন। সেই সুখে মন শান্ত উদার হয়। তারপরে চারের দাগে কি প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলির দল বিশ্লেষণ করে মুক্তদল ও রুদ্ধদল চিহ্নিত করো। কি রয়েছে? বোঝাপড়া, বোঝাপড়া, বো হচ্ছে মুক্তদল, ঝা হচ্ছে মুক্তদল, প মুক্তদল, অরয় আকারও মুক্তদল। কতকটা, ক তকটা, ক মুক্তদল, তক রুদ্ধদল, টা মুক্তদল। সত্যেরে, সত্যেরে, সৎ হচ্ছে রুদ্ধদল, তয়কার হচ্ছে মুক্তদল, রয়কার হচ্ছে মুক্তদল। পাঁজরগুলো, পা জর গু লো, পা হচ্ছে মুক্তদল, জর হচ্ছে রুদ্ধদল, গু হচ্ছে মুক্তদল, লো হচ্ছে মুক্তদল। বিশ্বভুবন, বিশ স ভু বন, বিশ রুদ্ধদল, স মুক্তদল মানে তালবস মুক্তদল, ভূ মুক্তদল, বন রুদ্ধদল। অশ্রু সাগর, ওস রু সা গর, ওস রুদ্ধদল, রু মুক্তদল, সা মুক্তদল, গর রুদ্ধদল। নেক্সট পাঁচের দাগে দেখো, নিচের প্রতিটি শব্দে তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন, মনের তিনটি সমার্থক শব্দ হচ্ছে চিত্ত, হৃদয়, অন্তর। জখমের তিনটি সমার্থক শব্দ হলো ক্ষত, আঘাত, আহত। ঝঞ্ঝার তিনটি সমার্থক শব্দ ঝড়, ঝটিকা, তুফান। ঝগড়ার তিনটি সমার্থক শব্দ কলহ, বিবাদ, দ্বন্দ্ব।
সামান্য তিনটি সমার্থক শব্দ অল্প, কম, তুচ্ছ। শঙ্কার তিনটি সমার্থক শব্দ ভয়, আশঙ্কা, আতঙ্ক। আকাশের তিনটি সমার্থক শব্দ গগন, অম্বর আর শূন্য। ছয়ের দাগে রয়েছে নিচের প্রতিটি শব্দের বিপরীতার্থক শব্দ দিয়ে শব্দজোড় তৈরি করে বাক্য রচনা করো। শব্দটি রয়েছে আঁধার। আঁধারের বিপরীত শব্দ কি হয়? আলো। এ দিয়ে বাক্য রচনা করলে কি হয়? জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হলো আঁধার ও আলো। সত্য, সত্যের বিপরীত শব্দ অসত্য। বাক্য রচনা করলে কি হবে? সকলেরই সত্য অসত্য বোঝার ক্ষমতা থাকা দরকার। দোষ, দোষের বিপরীতার্থক শব্দ গুণ। বাক্য রচনা হচ্ছে প্রত্যেক মানুষের চরিত্রে দোষ গুণ উভয়ই থাকে। আকাশ, আকাশের বিপরীত শব্দ পাতাল। দিনরাত আকাশ পাতাল অত কি ভাবো। সুখ বিপরীতার্থক শব্দ দুঃখ। সুখ দুঃখ মানব জীবনের নিত্যদিনের সঙ্গী। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।